লন্ডনের কেনজিংটন প্যালেসের গেটের বিপরীতে প্রিন্সেস ডায়ানার নামে উৎসর্গ করা একটি ক্যাফে রয়েছে। ক্যাফে ডায়ানা নামে পরিচিত এই ক্যাফেতে প্রিন্সেস ডায়ানা উনিশশো উননব্বই সালে প্রিন্স উইলিয়াম এবং প্রিন্স হ্যারিকে নিয়ে এসেছিলেন। তারা সেখানে অরেঞ্জ জুসও খেয়েছিলেন। ওই সময় এই ঘটনা একটি ট্যাবলয়েড পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এখনও ক্যাফের দেয়ালে প্রয়াত প্রিন্সেস অফ ওয়েলসের কাছ থেকে পাওয়া চিঠিপত্র এবং তার ভিজিট করা নিয়ে ট্যাবলয়েডের নিউজ প্রদর্শন করা আছে। এই রকম ঐতিহ্যবাহী একটি ক্যাফেকে এবার অবৈধ অভিবাসীদের কাজ করতে সুযোগ করে দেওয়ার অভিযোগে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাউন্ডেরও বেশি জরিমানা করা হয়েছে। জানা গেছে, ক্যাফেতে কাজ করা কর্মীদের বেতন না দিয়ে শুধুমাত্র খাবারের বিনিময়ে পারিশ্রমিক দেওয়া হচ্ছিল। ছত্রিশ বছরের পুরনো এই ক্যাফেটি দুই হাজার উনিশ সাল থেকে পুলিশ এবং হোম অফিস কর্তৃক চারবার পরিদর্শন করা হয়েছে। এখানে অবৈধভাবে মিশরীয় এবং আলজেরীয় নাগরিকদের নিয়োগ দেওয়া হয়েছে। এসব মানুষের কাজ করার অধিকার ছিল না। ইলিগাল ওয়ার্কিং এর সহযোগিতার কারণে আগামী সপ্তাহে কেনজিংটন অ্যান্ড চেলসি কাউন্সিলের অ্যাসেসমেন্ট তাদের লাইসেন্স বাতিল করতে পারে বলে জানা গেছে। গত বছরের ডিসেম্বরে একটি অভিযানের সময় Central London Immigration Compliance and Enforcement Team ক্যাফের kitchen এবং ডাইনিং এরিয়ায় তিনজন অবৈধ কর্মীকে খুঁজে পায়। এর আগে দুই হাজার পনেরো সালে এখান থেকে এক মিশরীয় ইলিগাল অভিবাসীকে উদ্ধার করা হয়। ওই ব্যক্তি শুধুমাত্র খাবারের বিনিময়ে কাজ করতেন। আরেকজন মিশরীয় নাগরিক স্বীকার করেছেন যে তিনি দুই বছরেরও বেশি সময় ধরে ওয়েটারের কাজ করেছেন। তাকে পাঁচশো পাউন্ডের বিনিময়ে সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হতো। তারাও কাজের তারও কাজের অধিকার ছিল না। এছাড়া কাজের অধিকার না থাকা এক আলজেরীয় নারী প্রতি ঘন্টায় নয় থেকে দশ পাউন্ড স্যালারি বিনিময়ে কাজ করতেন। ইলিগাল কর্মীদের কাজ করতে সুযোগ দেওয়ায় এই ক্যাফেকে মোট এক লাখ পঁয়ত্রিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। এছাড়া ক্যাফের লাইসেন্সও বাতিল করা হতে পারে। রুমানা রাখি, Runner Tv, London.